আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা ব্লগ নিয়ে আসছি। এই যে ছাগল, এটার কিন্তু ধরছি আজকে অনেক কষ্ট করে, এতদিন ধরে আসি কিন্তু ধরতে পারি না, আজকে ধরছি।
আটা দিয়া কিন্তু খুব সুন্দর একটা ডিম দিয়া ফ্রেঞ্চ ফ্রাই বানাইছে। তোমরা এইভাবে বিকালে নাস্তাটা কইরা খাইতে পারো, খুব সুন্দর, খাইতেও মজা। দুইটা ডিম দিয়ে ছয়জন লোকে খাওয়া যায় এক কাপ চায়ের সাথে। এই তো আসলাম ভাইয়ের সাথে দেখা কইরা যাই। দাঁড়া সারতাছে, কইতাছে দাঁড়া নিয়ে যান কথাটি, দাঁড়া নিব না, আমার দাঁড়া খাইতে ভালো লাগে না। এই দাঁড়া কিন্তু অনেক কচি আর মজাও খাইতে। তা আরও তুলবো অনেক, এগুলো বিক্রি করে হালাইবো কিন্তু উনি। তা আরও সামনে উঠাইবো, সেটা একটু দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
কয় মাস লাগবো? ছয় মাসে ওটা হেলাইবো। এই ঘর হেন ওই বোনদের বাড়ি আইয়া পড়মু। হ্যাঁ হ্যাঁ, এইখানে আইসা পড়মু। এই ঘর কমপ্লিট হইলে আমি আইয়া পড়মু। পিয়ালের আব্বা, পিয়ালের মা, মারে দেখছেন না, শুক না বুঝছ? পিয়াল আজকে ডিম দিয়া কি খাবি? ডিমের
ডিমের ফ্রেঞ্চ ফ্রাই।
ডিম দিয়া ফ্রেঞ্চ ফ্রাই খাইবো, ময়দা দিয়া, সাথে দুইটা সসও আনছে। এটি খাইয়া ডিমের ফ্রেঞ্চ ফ্রাই খাইব। এত পানি।
হ্যাঁ, বেশি করে দিছি, ভালো মতোই খাইব।
আজকে বিকালের নাস্তা বানাবো, শুধু নাস্তা।
আমরা রুচিটা কেটে নিব, লেখাটা।
ওরে বলছিলাম বাইরের সস খাইও না, ঘরে আছে, ও বাইরেরটা খাইব। এগুলি পাউদা বানায়, টমাটোরে পাউদা কাছে। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, পানি দিয়া এটা একটু কালার করবো আর কি। সবটি লাগবো,
সুইমিং পুল। হ্যাঁ,
পড়ে যাবো আবার।
এত সহজ না।
পিয়ালের সব সব সময় থাকবই। এই যে দেখো কি দারুণ মুন্না, ডিমের দেখো ফ্রেঞ্চ ফ্রাইটা যে কত সুন্দর। এভাবে ঘরে না খাইলে বুঝবা না, আমার মনে হয় না বাইরে যাওয়ার দরকার আছে। তা আমরা খাওয়া দাওয়া করে যাবো আবার ছাগল দেখতে আজকে বিকালের নাস্তা খাইয়া। এই যে এই মুহূর্তে বাইরে যাবো আমরা এই নাস্তাটা খাইয়ে। নাস্তাটা দেখাইলাম, সাথে আলুও আছে।
ছটপট খামো।
এই যে আলুটা বাছতাছি, আবার ডিমটা হয়ে গেছে, সাথে আলুও খাইব। আলু ভাজা ময়দা দিয়া, ময়দা না আটা, আটা দেওয়া অনেক সুন্দর নাস্তা খাওয়া যায়, আমরা ময়দা আনি না। দেখো ডিমের পিয়ালের ডিমের ফ্রেঞ্চ ফ্রাই কত যে সুন্দর হয়েছে, সস দা খাইব নাস্তা, অনেক সুন্দর।
আন্ডা
বিকালের নাস্তা কিন্তু দুইটা ডিম দিয়া আল্লাহ রহমতে পাঁচ ছয়জন খাওয়া যায়। তারপরে এই যে আলু ভাজাগুলা, দুইটা আলু কিন্তু বাসনটা ভইরা যায়। আমরা বাইরের খাবারটা না খাইলেই পারি, তাই না?